বাংলাদেশিদের দ্বিতীয় বৃহত্তম অভিবাসন গন্তব্য আরব আমিরাত। সৌদি আরবের পর সবচেয়ে বেশি বাংলাদেশি থাকেন দেশটিতে। সরকারি হিসেবেই এই সংখ্যা বারো লাখের বেশি। মধ্যপ্রাচ্যের সমৃদ্ধ আমিরাতের স্থানীয় নাগরিকও এত নন। সঙ্গত কারণেই দেশটিতে বাংলাদেশিদের সমস্যা সংকটও অনেক বেশি। বিশেষ করে প্রবাসী কর্মীদের নানা চাহিদা ও কাজের ভিড়ে ব্যতিব্যস্ত থাকতে হয় আবুধাবির বাংলাদেশ দূতাবাস ও দুবাইয়ের কনসুলেটকে। প্রবাসের দেশীয় এই সেবাকেন্দ্রগুলো নিয়ে সাধারণ বাংলাদেশি কর্মীদের নানা অভিযোগ ছিল এর আগে, কিন্তু গত পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা ও সরকার পরিবর্তনের সাথে সাথেই আমূল বদলে গেছে সেই পরিস্থিতি। আবুধাবির বাংলাদেশ দূতাবাসে গিয়ে এখন অবাক হচ্ছেন অনেকে।
বাংলাদেশের দূতাবাসে এই যে কার্যক্রম আমরা এখন দেখলাম, এটি সত্যি একটি অন্যরকম অভিজ্ঞতা তৈরি করলো বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে ফিরে বেড়ানো এই আমার কাছে। এখানে যে বোর্ডটি রয়েছে, এই বোর্ডে একের পর এক বাঙ্গর এসে উঠছে, আর এখানে যারা অপেক্ষমান আছে তারা সবাই তাদের সেই টোকেন নম্বর অনুযায়ী সেবা নিচ্ছে। আর দূতাবাসে এই কার্যক্রম শুরু হয়েছে খুব সম্প্রতি এবং এই সেবা পেয়ে খুশি এখানে আসা বিভিন্ন সেবা প্রত্যাশী বাংলাদেশি প্রবাসী মানুষেরা। বাংলাদেশ দূতাবাসে এই হেল্প ডেস্কটি থেকে, যেখানে একজন কর্মী বইটির প্রথমে আসা প্রবাসীদের কাছ থেকে সেবা কী ধরনের নিতে চান সেটি সম্পর্কে জানতে চাচ্ছেন, পাশাপাশি তাদের সেই সেবা অনুযায়ী এই দুটি করে এখানে টোকেনের ব্যবস্থা করা হয়েছে। একের পর এক এখানকার বিভিন্ন সেবার কেন্দ্রগুলোতে এভাবেই বাংলাদেশি কর্মীদের জন্য নতুন নতুন ব্যবস্থা আধুনিকার করে রেখেছে দূতাবাস কর্তৃপক্ষ এবং তা থেকে সবাই মোটামুটি উপকৃত হচ্ছে।
রাজনৈতিক নেতা কিংবা প্রভাবশালীরা নন, দূতাবাসের রাষ্ট্রীয় নানা আয়োজন দিবসে এখন দাওয়াত পাচ্ছেন সাধারণ প্রবাসী কর্মীরা। মন খুলে কথাও বলছেন তারা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর আমিরাতের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পেয়েছেন তারেক আহমেদ। শুরু থেকেই প্রবাসী বান্ধব নানা পদক্ষেপ নিয়ে প্রশংসিত তিনি।
বলেন।
না, আমি যেটা জানতে চাচ্ছি যে আপনাদের কি কোনো হেনস্থা হতে হয়েছে? লোকজন খারাপ ব্যবহার করেছে কেউ?
জি না, জি না, জি জি না, জি না, জি না, জি না, ভালো ব্যবহার।
ভালো ব্যবহার করেছে?
জি জি।
আর এখানে আপনার কত টাকা লেগেছে এটা?
দুইশো পাঁচ টাকা।
যেমন স্যার, উনার পাসপোর্টে একটা সংশোধন আছে,
এই যে আচ্ছা।
জি।
তো সংশোধন করতে হলে অতিরিক্ত টাকা লাগবে, এরকম কি কেউ চাইছে?
জি না, জি না, জি না।
স্যার ওনার পাসপোর্টে?
কোনো ঘুষ চায় নেই কেউ?
জি না, জি না,
মানে রিসিটের বাইরে তো কেউ টাকা চায়নি নাকি?
না, আপনি খুশি?
জি না, জি না, জি না, জি না, জি খুশি আছি।
আপনি খুশি আছেন? আচ্ছা, খুব ভালো।
দূতাবাসে কর্মকর্তাদের প্রোটোকল নিয়ে বসে থাকা নয়, রাষ্ট্রদূত প্রবাসীদের সাথে মিশছেন সাধারণ মানুষের মতো, নিজে যাচ্ছেন গেটে, সেবা নিতে আসা প্রবাসীদের সাথে কথা বলছেন, সমস্যা শুনছেন, তাৎক্ষণিক সমাধানও দিচ্ছেন তিনি।
এর আগে অ্যাম্বাসেডর এসে কখনো জিজ্ঞেস করছিল আপনাদের কিছু কখনো সামনাসামনি?
না না, এরকম কথা তো
আচ্ছা, এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, সবার সাথে কথা বলতে এটা আর মানুষের খুশি, কাজ করাইতে তো খুশি লাগে মানুষের।
আপনার কাজ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
কোন রকমের বেগ পেতে হয়েছে?
না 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 স্যার, কোনো রকম ব্যক্তিত্ব হয় না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, একটু আপনি এদিকে আসবেন দয়া করে। এই যে মাননীয়, এটা হাতে ধরেন, এই যে মাননীয় অ্যাম্বাসেডর স্যার আপনি সরাসরি খোঁজ নিচ্ছে, এটাতে কেমন লাগতেছে আগের চেয়ে?
জি জি, অত্যন্ত ভালো আলহামদুলিল্লাহ।
এম্বাসির এখন এম্বাসিতে এসে কি দেখলেন বলেন তো?
জি, অত্যন্ত ভালো পরিবেশ দেখতেছি আলহামদুলিল্লাহ।
আর সামনে কে আছে আপনার?
স্যার আমাদের স্যার আছে
উনি যে অ্যাম্বাসেডর, এর আগে কোনো অ্যাম্বাসেডর আপনাদের সাথে সামনাসামনি কথা বলছিল এভাবে?
অ্যাম্বাসাডার। না, জিজ্ঞাসা জিজ্ঞাসা করে নাই আমাদেরকে প্রথমে।
কেউ জিজ্ঞেস করে নেই, এখন জিজ্ঞেস করছে, তো এটা ভালো লাগতেছে আপনাদের না?
জি না, জি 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 আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো আলহামদুলিল্লাহ। প্রথমে তো আমাদের আসার পরে কোনো কমপ্লেন হইলে পরেও আমাদেরকে তো আমার জিজ্ঞাসা করে নাই, আমরা অনেক হয়রানির শিকার হইতেছি।
তো স্যার যে বলছে আপনারাই এদেশের দূত বাংলাদেশের, এটাতে ভালো লাগছে আপনাদের?
জি অত্যন্ত ভালো আলহামদুলিল্লাহ, শুক্রান জাজাকাল্লাহ খায়রান।
কূটনৈতিক শিষ্টাচারে থাকা একজন রাষ্ট্রদূতের এমন কার্যক্রমে অবাক হচ্ছেন অনেকে। পরিবর্তিত এ পরিস্থিতিতে দূতাবাসের সামনে সেবা প্রত্যাশীদের অপেক্ষা ও হয়রানি একেবারেই কমেছে। শুরু থেকেই আবুধাবি দূতাবাস ও তার কার্যক্রমকে প্রবাসী বান্ধব করার ঘোষণাও দিয়েছিলেন রাষ্ট্রদূত তারেক আহমেদ।
আমাদের সাধারণ বাংলাদেশি প্রবাসীদের মধ্যে একটা ধারণা প্রচলিত ছিল যে দূতাবাসের কর্মকর্তাদের সাথে আমাদের একটা পার্থক্য আছে, আমরা তাদের সাথে দেখা করতে পারবো না বা আমরা তাদেরকে রিচ করতে পারবো না। এই ধারণাটাকে আমি ভেঙে দিতে চাই। আমি আমার ছাব্বিশ বছরের কূটনৈতিক জীবনে আমি দেখেছি, এখান থেকে আমরা সবাই একভাবে অ্যাপ্রোচ নিয়েছি সেটাও বলছি না, বাট ইভেন আমরা যদি অ্যাপ্রোচ নিয়েছি এটা আমরা পুরোপুরি সফল হতে পারিনি। আমি দেখেছি যে একটা দেয়াল আছে, অদৃশ্য দেয়াল, আমরা দূতাবাসের কূটনীতিকদের মধ্যে, প্রবাসী মানুষ, প্রবাসী বাঙালিদের মধ্যে একটা দেয়াল আছে। আমরাও যেভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারি না, সাধারণ মানুষও আমাদের কাছে পৌঁছাতে পারি পারে না। তো আমার যেটা মূল কাজগুলোর একটি হবে তার সেটি হচ্ছে যে আমি মানুষকে এইটি জানাতে চাই যে আমরা আপনাদের মতোই একজন সাধারণ মানুষ, একটা সাধারণ পরিবার থেকেই আসছি এবং আমরা আপনাদের জন্য কাজ করতে আসছি। আমাদেরকে সহজে রিচ করা যায়, যে কোনো পরামর্শের জন্য আমাদের পরামর্শ চাওয়া যায়, এই একটা বিশ্বাস আমি তাদের মধ্যে স্থাপন করতে চাই। যেটা আমি দেয়াল বলছি সেটা হচ্ছে এইটাই যে তারা এই বিশ্বাসটাই করে না যে আমাদের কোনো প্রবলেমে আমরা দূতাবাসের কাছে পরামর্শ চাইতে যেতে পারবো। আমি এই দেয়ালটা ভাঙতে চাই।
শুধু সেবা সহজ করা নয়, বাংলাদেশিদের সাথে স্থানীয় আরবীয়দের ভালো সম্পর্কের সেতুবন্ধন গড়তেও নানা উদ্যোগ নিচ্ছেন রাষ্ট্রদূত।
আমি যেটা বিশ্বাস করি যে বারো লক্ষ বাংলাদেশি, বারো লক্ষ অ্যাম্বাসেডর, একজন বাংলাদেশি যখন একটা ভালো কাজ করে, একজন কর্মী যখন দায়িত্ববান হয়, অনেস্ট হয়, তখন কিন্তু সেই কোম্পানির মালিক বলে যে একজন বাংলাদেশি ছেলে ভালো। আর উল্টো যদি হয় যে একজন কর্মী যদি, বাংলাদেশি কর্মী যদি অসততা প্রদর্শন করে, কাজে ফাঁকি দেয়, তখন সেই লোকটি কিন্তু ওই ওই বাংলাদেশি কর্মীর নাম বলবে না, ওই কোম্পানি বলবে যে বাংলাদেশি কর্মী খুব ভালো। কাজে এই যে একটা ইমেজ তৈরির কাজ, প্রতিটা ইন্ডিভিজুয়াল তার দেশের ইমেজ তৈরি করে, সে বাংলাদেশি একজন ভালো অথবা মন্দ। এই কারণে আমি মনে করি যে প্রতিটা কর্মী এক একজন রাষ্ট্রদূত, যে নিজে তার দেশের ইমেজ তৈরি করতে পারে, সেটা ভালো হোক অথবা মন্দ।
দূতাবাসের এমন পরিবর্তনে আরব আমিরাতে থাকা বাংলাদেশিদের অনেকেই খুশি, আবার অখুশিও কেউ কেউ। আগে যারা রাজনৈতিক প্রভাব ও ক্ষমতা খাটিয়ে দূতাবাস থেকে সুবিধা নিতেন, তারা কেউ আর কাছেই ঘেঁষছেন না। অবশ্য নতুন করে কেউ কেউ চেষ্টা করছেন, তাদেরও কঠিনভাবে এই কর্মকাণ্ডে না জড়াতে নির্দেশনা দেয়া হয়েছে। দূতাবাস প্রধানই যেখানে প্রবাসীদের সেবা দিচ্ছেন, তাই অন্য কর্মকর্তা কর্মীরাও এখন দারুণ প্রবাসী বান্ধব আবুধাবির বাংলাদেশ দূতাবাসে।
এটি হচ্ছে এই আবুধাবি বাংলাদেশ দূতাবাসের পাসপোর্ট বিতরণ কেন্দ্র এবং এখানে পাসপোর্ট নিবন্ধনের সমস্ত কাজগুলো করা হয়। এখানকার নিরাপত্তার স্বার্থেই আমরা ভেতরে ঢুকছি না, কিন্তু পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই সুন্দরভাবে বসে আছেন এবং তাদের সবার কোন কোন ধরনের কাজের চাহিদা সেটি বিবেচনায় নিয়ে এখানকার পাসপোর্ট কর্মকর্তারা সেটি ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করেছে। এই এমবাসিতে আগে যারা বিদেশি আসতেন তাদের রীতিমতো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সময় খরচ করে আমাদের দূতালয় কর্মকর্তাদের সাথে দেখা করতে হতো, কিন্তু আজকে আর সেই দুরবস্থা নেই বলে মনে করছেন এখানে আসা যারা বিদেশি তারাও। এই যে আমার সামনে এখানে কাউন্টার, হোম ডেলিভারি সার্ভিসের একটি কাউন্টার রয়েছে, এটি সম্ভবত পাসপোর্ট ডেলিভারি। এবং এই যে বাংলাদেশি যারা আসছেন তারা সবাই এখানে স্লিপ দিয়ে এখানে তাদের চাহিদা অনুযায়ী কাজ করছেন এবং সেই অনুযায়ী তারা পাসপোর্ট পাবেন বলেও মনে করা হচ্ছে। ভাই, কয়দিন আগে আপনি দিলেন এটা? আজকে দিলে জমা, কয়দিন পরে দেবে বলছে তারা?
ইনশাল্লাহ বলতেছে মাস মেতে মেতে তারিখ।
আচ্ছা, এটা এটা আপনার জন্য ঠিক আছে, আপনার জন্য ঠিক আছে। আগে কতদিন লাগতো এরকম দিতে?
আর তো মনে হয় দুই মাস।
একটু সময়টা কমছে না আগের চেয়ে? মানে সার্ভিসটা পাচ্ছেন আপনারা? মানে এর এই আগে যেরকম দূতাবাসের সার্ভিসগুলো একটু অন্যরকম ছিল, এখন একটু সহজ হয়েছে নাকি? এখন একটু রেসপন্সিবিলিটি বেশি আছে এখানে আগের চাইতে। এখন মানুষ কি খুশি, আপনারা কি মনে করছেন?
আমাদের হোম ডেলিভারি তো হচ্ছে যে মে মাসের তেরো তারিখ দিছে, কিন্তু আমাদের এক মাসের ভিতরে কমপ্লিট পাসপোর্ট ডেলিভারি হচ্ছে। কারোটা পঁচিশ দিনে, কারোটা আঠারো দিনেও পাসপোর্ট চলে আসতেছে।
মানে কাজের গতিটা একটু বাড়তে গেছে এবং এই পাসপোর্টটা সে যে জমা দিয়ে গেল রিনিউ করার জন্য, তাকে আর আপনার এখানে এসে নিতে হবে না, আপনারা পৌঁছায় দিবেন তার কাছে। ভেরি গুড, thank you ভাই। তো দর্শক, আপনারা যারা দেখছেন আমার সাথে এই ভিডিও, আমরা এটা বলতে পারি যে মানুষ চাইলে, চেষ্টা করলে কিংবা আমাদের সরকারি কর্তৃপক্ষ কর্মকর্তারা যদি সত্যিকার অর্থেই সদিচ্ছা নেন, তাহলে আমাদের সেবা, মানুষের উপকার সবকিছুই বদলে দেওয়া সম্ভব। আর যারা আমার সাথে এই ভিডিও দেখছেন, সবাইকে শুভকামনা, আমাদের বাংলাদেশি প্রত্যেকের জন্য শুভকামনা। আমরা নিশ্চয়ই আমাদের কর্মদক্ষতা, একাগ্রতা এবং সম্মিলিত প্রচেষ্টা দিয়ে এই দেশকে বদলে দেব এবং দেশের বাইরে বাংলাদেশকে বড় করে তুলবে। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।